আজকে হচ্ছে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্লেনের পাইলট হওয়ার জন্য কি কি রিকোয়ারমেন্টস আছে। কেউ যদি বাংলাদেশ থেকে বাইরের কোনো দেশে, ফর এক্সাম্পল কানাডাতে আসতে চায়, তাহলে তার কি কি জিনিস মাথায় রাখা উচিত বা কি কি রিকোয়ারমেন্টস তার ফিল করা উচিত। সো আসসালামু আলাইকুম, আমি খায়রুল হাসান, আর এখানে রয়েছে সাদমান।
সাদমান, আসসালামু আলাইকুম। আমি কানাডায় ফুল টাইম স্টুডেন্ট। 2 মাস আগে আমি PPL প্রাইভেট পাইলট লাইসেন্স পেয়েছি, আর এখন আমি commercial training ongoing right now at 190 hours.
এটা কিন্তু হিউজ। সো 190 আওয়ার্স সে অলরেডি ফ্লাই করেছে এবং এই কারণেই তার মুখে হচ্ছে আপনারা কথাটা শুনবেন যে ফ্লাইট বা ফ্লাইং শেখার জন্য কি লাগতে পারে। আমরা কিন্তু একটু আগে একটা ফ্লাইট মাত্র শেষ করে আসলাম। আমরা মোটামুটি 250-300 কিলোমিটার মতন মনে হয় গিয়েছি। ফ্লাইটটা ছিল মোটামুটি ঘন্টা খানেকের মতন। So he showed me like how he flown the whole thing and then he made it seem like very easy, কারণ সে পারে এই কারণেই।
<laughs> না না না,
এবং তার কিন্তু PPL লাইসেন্স আছে, তার মানে private license. He can fly any time when he wants to এই স্পেসিফিক এয়ারক্রাফটে করে। আর এই কারণে হচ্ছে আমি তার সাথে যেতে পেরেছি।
জি,
তো আমরা হচ্ছে এই মুহূর্তে একটা হ্যাঙ্গারে আছি, সাদমানের স্কুলের হ্যাঙ্গার। তো এখানে কিছু প্লেন দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সবই মানে
কয়েকটি সবগুলোই হচ্ছে Cessna 172, লাইক এটা one of the most reliable training aircrafts and safest in the world.
হ্যাঁ, So আমরা হচ্ছে ওই প্লেনে করেই ফ্লাই করে একটু আগে আসলাম। তো আমরা back to the main topic যেটাতে যাবো, যে এই বাংলাদেশ থেকে যদি এই মুহূর্তে কেউ কানাডা আসতে চায় বা ইউএসএ আসতে চায়, ইন জেনারেল রিকোয়ারমেন্টস গুলা কি কি? মানে কারো কি অনেকে জিজ্ঞেস করে যে আমার কি সায়েন্স থাকা লাগবে, মানে সায়েন্সের ব্যাকগ্রাউন্ডে পড়ালেখা করা থাকবে, আমার কি মানে কত টাকা লাগবে, বা এরকম অনেক কিছু কোশ্চেন থাকে। তো আমি সাদমানকে সেগুলো জিজ্ঞেস করবো এবং he will answer.
অবশ্যই অবশ্যই।
So you will get like very first hand answers. এবং অন টপ অফ that সে যেহেতু মাত্র তার লাইসেন্স পেলো, all the knowledge are very fresh and latest. So Sadman, প্রথম কোশ্চেন হচ্ছে যে বাংলাদেশ থেকে যদি কেউ আসতে চায়, পড়ালেখা নিয়ে তার রিকোয়ারমেন্ট কি? কোনো কি পড়ালেখার রিকোয়ারমেন্ট লাগে?
পড়ালেখা নিয়ে ভাইয়া গ্রেড 12 অ্যাটলিস্ট পাস করতে হবে। অ্যান্ড কানাডায় এমনটা রিকোয়ারমেন্ট নাই সব জায়গায় যে ফিজিক্স অ্যান্ড ম্যাথস লাইক থাকাই লাগবে অ্যান্ড then ভালো গ্রেড পাওয়া লাগবে। বিশেষ করে অন্টারিও প্রভিন্সে কিছু স্কুল আছে যারা ম্যাথস অ্যান্ড ফিজিক্স চায়, কিন্তু আমাদের এখানে ব্রিটিশ কলম্বিয়াতে আমার কিন্তু লাগেনি সেটা, ম্যাথস অ্যান্ড ফিজিক্স আমার সেটা লাগেনি, যদিও আমার ছিল, যদিও আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের। অ্যান্ড আমার গ্রেডও অনেস্টলি এত ভালো ছিল না যে A+ like ছিল না আমার গ্রেড ম্যাথস অ্যান্ড ফিজিক্সে।
আচ্ছা,
অ্যান্ড অনেকে ভাবে যে ম্যাথস ফিজিক্স না থাকলে হয়তো বা পাইলট হতে পারবে না, বাট না, এখানে সেটা না। কানাডাতে ফার্স্ট অফ অল যদি আপনি পাইলট হতে চান, আপনার মেডিকেলি ফিট থাকতে হবে। Like that's one of the most important things. তো মেডিকেলের প্রশ্ন যখন আসে তখন এই যে গ্লাসেস এর কথাটা আসে, অনেকেই ভাবে যে স্পেকটিকলস পরলে হয়তো বা পাইলট হতে পারবে না, এটা একদমই ভুল কথা।
you can see that.
Like a big amount of airline pilots around the world wears spectacles.
আমি একটু সামারি করি। তার মানে হচ্ছে যেটা ক্লিয়ার যে কানাডায় যদি কেউ ফ্লাইং শিখতে আসে, ম্যাথ, ফিজিক্স বা সায়েন্সের যে ব্যাকগ্রাউন্ড থাকাটা ম্যান্ডেটরি না, এটা থাকলে থাকতে পারে, কিছু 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 স্কুলে
কিছু কিছু স্কুলের লাগে।
হ্যাঁ, স্কুল।
ওটা লাগে, বাট অনেক জায়গায় লাগে না, যেমন এই স্কুলে হচ্ছে দরকার নাই। আর আরেকটা হচ্ছে যে এই চশমা যদি পরা থাকে তাহলে এটা কোনো সমস্যা নেই, কারণ অনেক অনেক
অ্যাজ লং অ্যাজ আপনি চশমা পরার পর ঠিক দেখতে পান।
রাইট।
অনেকে আছে চশমা পরার পরেও দেখতে পায় না, তো সেই ক্ষেত্রে তাদের এটা একটা সমস্যা হয়ে দাঁড়ায়।
আচ্ছা, ও আরেকটা রিকোয়ারমেন্ট যেটা সাদমান একটু আগে মেনশন করলো যে পড়ালেখা হচ্ছে 12 লেভেল পর্যন্ত থাকা লাগবে।
12টা আসার জন্য হচ্ছে ফার্স্টে আপনি যে স্কুলে যাবেন, আপনি ডেফিনেটলি স্কুলগুলো চেক করবেন। এক একটা স্কুলের এক একটা রুলস থাকে, কয়েকটা স্কুল তাদের ফিজিক্স ম্যাথস লাগে, এক এক স্কুলের এক এক রুলস। বিশেষ করে ইংলিশ প্রফিসিয়েন্সি নিয়ে আমরা জানি অ্যাভিয়েশনের ইংলিশটা কিন্তু এখানে আইকাও, আইসিএও, সেটা কিন্তু আইএলটিএসের চেয়ে অনেক ইজি, আইএলটিএসের মতো না। তো সেই ক্ষেত্রে আপনার আইএলটিএস জরুরি না। আমাদের ব্রিটিশ কলম্বিয়াতে লোকাল যতগুলো স্কুল আছে, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আইএলটিএস জরুরি না। আপনি স্কুলের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনি স্কুল থেকে just as like university or college, you'll receive offer letter or letter of acceptance, and সেটা দিয়ে আপনি ভিসা প্রসেসিং স্টার্ট করতে পারবেন। অ্যান্ড স্কুল ডিসাইড করবে they will take you or not. One of the main important thing in aviation in Canada, if you wanna pursue like flight training, is like the financial support, right?
Hmm hmm
You have to have a good budget because flying here is comparatively expensive than any other place, especially in United States and Canada, which are like together. এখন অনেকে কোয়েশ্চেন করতে পারে PPL এর ফ্লাইট ট্রেনিং এর কস্ট কেমন হতে পারে। তো সেটা এখন with the current cost and everything and fuel cost, instructor cost, with everything, like around 20,000, $15,000 to $20,000.
আচ্ছা, $20,000, তার মানে হচ্ছে $20,000কে you have to multiply by 85 ish. So 85 দিয়ে গুণ দিলে যে টাকাটা আসবে ওইটা হচ্ছে আলটিমেট খরচ। আমার মনে হয় 16-17 লাখ 18 লাখ টাকার মতন এরকম হতে পারে $20,000।
Yeah, exactly.
আর যেই ডলারটা বললো সাদমান মাত্র, এটা হচ্ছে Canadian dollar, not US dollar.
আর তারপরে PPL এর পরে যদি কেউ CPL করতে চায়, তো CPL এর পার্টটা হচ্ছে mostly time building, and CPL এর জন্য সেম PPL এর মতোই এক্সারসাইজ হবে, একটা রিটেন এক্সাম হবে, একটা ফ্লাইট টেস্ট হবে, দুইটাতে আপনার পাস করতে হবে। And in order to get commercial pilot license, you have to have class 1 medical in Canadian standard. So যদি আপনি মেডিকেলি ফিট না থাকেন, doesn't matter if you have good financial ability or anything, you won't be able to pursue it. Like medical is, I would say, is one of the main things.
Got it. তাহলে যেটা বোঝা গেল মেডিকেলটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর অনেকে যারা PPL বা CPL নিয়ে ক্লিয়ার না তাদেরকে বলবো যে PPL মানে হচ্ছে private pilot licence.
Pilot license and CPL হচ্ছে commercial pilot licence.
R Exactly, so আগে প্রাইভেট পাইলট লাইসেন্সটা নিতে হবে, যেটা এখন সাদমানের আছে, এবং সেটা নেওয়ার পরে then you can go for commercial pilot license or CPL. So private pilot license না নিয়ে কমার্শিয়ালে যাওয়া যাবে না, এটা এভাবেই করতে হবে। এবং প্রাইভেট পাইলট লাইসেন্স মানে PPL এ করতে যেটা আমরা বললাম যে $20,000 মতো লাগতে পারে ক্যানাডিয়ান ডলার। এটা শেষ করার পরে CPL যদি আমি অ্যাচিভ করতে চাই সেটার জন্য টোটাল খরচ আরো অন টপ অফ that কত হতে পারে?
তো CPL like আমি আগেই মেনশন করেছি ভাইকে যে টাইম বিল্ডিং, রাইট? তার সাথে আরো PPL এর এক্সারসাইজ গুলো থাকবে, তার সাথে আরো 20-30% নিউ এক্সারসাইজেস অ্যাড হবে। তো সেই ক্ষেত্রে আপনার CPL এর কস্ট আমি বলবো another like 25,000 to 30,000 around there.
Okay, so PPL এর পরে CPL এ আসলে লাইসেন্স করতে আরো বেশি টাকা লাগবে।
হ্যাঁ,
So 25,000 to 30,000 Canadian dollar, 30,000 যদি ধরি, আমি টপ লিমিটটা ধরি, তার মানে হচ্ছে মোটামুটি 25-26 লাখ টাকার মতো লাগবে বাংলাদেশে। তো প্রথম PPL পাওয়ার জন্য অ্যাবাউট 15-16 লাখ বা 17 লাখ ধরলাম, এরপর হচ্ছে আরো 25 লাখের মতন। তো এটা হচ্ছে লাইক টোটাল খরচ, সব মিলে যদি আমি যোগ করি তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে 30, 40, 40 থেকে 45 লাখের মতন হচ্ছে একটা রেঞ্জ পুরো কোর্সটা কমপ্লিট করতে, right?
G.
Again, you have to be prepared for that. আর হচ্ছে মেডিকেলটা খুবই important. If you feel like you are not sure, definitely go for the medical check, and if you pass, then go for the other things.
Yeah.
Otherwise আসলে এত কষ্ট করে মনে হয় না কোনো লাভ হবে।
True, true.
আর মেডিকেলের জন্য অ্যাগেন চশমা কোনো ইম্পর্টেন্ট কিছু না, if you see properly with the glasses, then it's totally fine.
Yeah.
আর হচ্ছে আরেকটা যেটা সবার মধ্যে কোশ্চেন থাকে যে বিগ সায়েন্স ব্যাকগ্রাউন্ড, এটাও ইম্পর্টেন্ট না, so you can just come.
To be a pilot, you don't really need a degree, but a degree is an asset.
Yeah, definitely.
Like in the modern world, everybody has a diploma or degree. So if you do have one, it's an add-on, it's good. But if you don't have, it's not like they're not going to give you a job or you're not going to go in a airline as a first officer or a captain. Yeah.
Okay, sounds good. Is there anything that you want to add at the end?
I would add, like, if for every people who dreams about becoming a pilot, like you can definitely do it. I know about the cost that some people, you dream of it, but you can't honestly afford to stay in Canada and pursue it with this much money. So like I have many friends here who takes loan from Bangladesh or who comes from Bangladesh, they take loan from the bank. I have friends from India here, China, and then other surrounding countries, like they take loans. I would not say good or bad about this idea, so it's up to you, but there's definitely other countries where it's cheaper. You can definitely do it. Just don't give up. Here we go.
Thanks for the inspiration, Sadman.
Yeah.
So আমি সাদমানকে thank you জানাই আজকে সময় দেওয়ার জন্য এই টপিকে। এবং এটা আমি অনেকের কাছ থেকে ফেস করেছি যে সবাই একই টাইপের কোশ্চেন করে এবং আমার কাছে ডেফিনেটলি সবসময় সব অ্যান্সার থাকে না, বাট যেহেতু ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন আমরা পেলাম সাদমানের কাছ থেকে আজকে, so I think it's very really helpful. So যদি কারো কোনো কোশ্চেন থাকে কমেন্ট করবেন এবং will try to help, right?
Of course. I'm always there to help. Yeah.
Yeah, and he is very very helpful and he is a very nice amazing pilot as well. আমি আজকে যেহেতু তার সাথে ফ্লাই করলাম, দেখলাম যে it seem pretty easy for him. So totally inspiration for me, inspiration for you all. So if you want to learn, if you have a dream, something like that, start early. That's what I can say.
Yeah, sure.
Although it's kind of late for me, but early শুরু করলে অনেক অনেক সুবিধা।
No, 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 it's not late for you. <laughs> It's a,
You can focus, you can spend more time, you have more time to build your hours. So in aviation, building hours is like very important.
yeah.
মানে আমরা যেমন বলি না যে আমি 10 ঘন্টা গাড়ি চালিয়ে এখানে গেছি, সো কেউ যদি বলে আমি 10 ঘন্টা প্লেন চালিয়েছি, ফ্লাই করেছি, তো এভাবে 10 ঘন্টা 10 ঘন্টা, বা যদিও ফ্লাইটগুলো নর্মালি ছোট হয় আরো এইসব ফ্লাইটের, তো এভাবে করে if you can like accumulate a lot of flight hour, by time you can get like options, like more options, like to the bigger airlines and the bigger planes as well, right?
Yeah. Bigger and big things. Yeah. True, true.
So এটা হচ্ছে important. So keep that in mind, early start করলে বেটার। আর আসাটা অত বেশি কঠিন কিছু না যদি if you have that money available. আর যদি অ্যাভেলেবল নাও থাকে, at least say if you have like 50% of it, maybe you can look for some loans or something like that.
True.
But definitely you have to be interested and you have to be motivated.
Yeah. Keep yourself motivated and you can always do it. Just don't give up. Yeah. Anybody can do it.
Don't give up.
Yeah.
Yeah, all the best. And then signing out from Abbotsford in British Columbia. It's in Canada. So thank you so much for watching. Take care and have a good day or night wherever you are.
Yeah.
Bye. <laughs>
Bye.